একদম, এই শরম হচ্ছে না? মানে কি বলছি, আপনার বাড়ি কই?
আমার বাড়ি রাধাকৃষ্ণপুর, পীরগঞ্জ থানা, জেলা রংপুর।
বাবারে, কথার স্পিড! ধীরে ধীরে বলেন, আপনার বাড়ি কই?
বাড়ি রাধাকৃষ্ণপুর।
আবার হাত দেয়। এই, 50 টাকা জরিমানা করো।
ও বাবা।
এখানে হাত দেওয়া দেবেন না, এখানে ছোট ছোট আছে, বুঝেন নাই? কোথায় বাড়ি?
রাধাকৃষ্ণপুর।
কোন থানা?
পীরগঞ্জ।
পীরগঞ্জ। কি করেন?
আমি সাধারণ কৃষক, দিনমজুর।
গতকাল হোন্ডা যখন পেয়েছেন, ফোনে কি কথা হয়েছিল?
জি, কথা হয়েছে।
তাহলে গতকালকে FZS version 2 motorcycle পেয়েছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ওরে হাসি, চালাতে পারেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মামা, যেটুকু পারি আরো শিখবো ভালোভাবে আপনার।
হ্যাঁ, শিখবেন। R15, R1 না, FZ চালাবেন, মালিক পিছনে তুলে নেবেন, হালকা করে হাইড্রোলিক মারবেন। ঠিক আছে?
আমাক নড়ান না।
আচ্ছা, এখানে বেডশিটটা ডবল করা হয়েছে। ডবল করা হয়েছে মানে নিচে একটা, উপরে একটা। হ্যাঁ, কিন্তু ঢালা পড়বে উপরে, শক্তি ধরার জন্য নিচে একটা দেওয়া হয়েছে। কোনো সমস্যা? সুন্দর। এই প্রতিনিধি কোথায়? আসেন। এর মধ্যে কি কোনো টিকিট আছে? একটা অ্যান্ড্রয়েড মোবাইল পাওয়া গেছে, এটা কিন্তু আমার কাছে ওজন লাগতেছে। কার এটা নিয়ে যাবেন? এই, এটা ধরো, এই ছেলে, এই রাজু। এবারে গতকালকে ও টিকিট আপনি কি লেখছেন? বড় কি লেখছেন?
বড়।
বড় কি?
মানে সবার বড় গাড়িটা আমি চাই।
ও, এবারে আমাদের কোম্পানির এমডি, যিনি সততা সম্পন্নরূপে কষ্ট করে আপনাদের সঙ্গে দাঁড়িয়ে, আমাদের সঙ্গে থেকে আজকের এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করেছে, এখন আমার কোম্পানির মালিক জনাব তারেক ভাই উঠাই দিচ্ছেন এফজেডের চাবি এবং মেমো। একটু হাতের তালিতে উৎসাহিত করবেন। আচ্ছা, গতকালকে শেষের এফজেড আগামীকাল সকালে নিবে। হ্যাঁ, সুন্দর। 1 নাম্বার ঢালো।
নাম, নাম, নাম। পড়ি যাবো।
এ মাই মেটে পিছে। বাল হতে গেছিস কে? বাল। তোর জন্য আমার ভিডিও হচ্ছে না। ভিডিও দেখি, ভিডিওর কোয়ালিটি। জয়েন্ট দেওয়া লাগবে, জয়েন্ট দেওয়া লাগবে। মাঝে মধ্যে বাঁশের উপর না।
মামা, রাজু, হ্যাঁ, খেলা দেখাবে। মামা, এখানে দাঁড়াবেন। আর আপনারা দুইজন একটা করে বক্স পড়বে, চেক করবেন কাছে টিকিট আছে কিনা, ঠিক আছে? আর অধীর আগ্রহে শেষ বিদায়, বিদায় রজনীর ড্রটি দেখার অপেক্ষায় রয়েছেন।
এদিক থেকে তো ফাটাই।
আমি আজকে আবারও বলতে চাই যে রংপুরবাসী আসলে ভদ্র এবং নম্র, তবে
খেলা হচ্ছে।
ধন্যবাদ।
এটা ঠিক আছে?
ঘটনা হচ্ছে যে আরো একটি মোবাইল ফোন পাওয়া গিয়েছে অ্যান্ড্রয়েড, ঠিক আছে? তবে সেনাবাহিনীর সদস্য দর্শক পেয়ে দিয়ে যাচ্ছে, ওনারা আমাকে ঘোষণা করার জন্য দিচ্ছে। তবে যার মোবাইল হারিয়ে গিয়েছে, এখানে তোমার, ও, তুমি আনছো? ওকে, সুন্দরভাবে যাও। হ্যাঁ, এই ছেলে কই? যার মোবাইল হারাইছে, এখানে ছবি দেওয়া আছে এবং মোবাইলের সঠিক নাম্বার তথ্য দিয়ে নিয়ে যাবেন। মোবাইল ফোন দুটি অ্যান্ড্রয়েড আমার কাছে জমা রইল। প্রিয় বন্ধুরা, যে কথাটি আমি বললাম যে আসলেই আপনারা অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছেন আজকে। অপরাধ আপনাদের নেই, অপরাধ বলবো আমাদের, কেননা আমরা পর্যাপ্ত জায়গা করেছি, পর্যাপ্ত জায়গা করেছি টিকিট দেওয়ার জন্য। এই কথাগুলো তখন তো আপনাদেরকে বুঝিয়ে বুঝাইতে পারলাম না। একজন মানুষের টিকিট লাগবে, চারজন মানুষ আমার কাউন্টারম্যানকে টানাটানি করতেছে, তাহলে ওখানে টিকিট দিতে পারে? এই আর ইউটিউবে দেখতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের আমানত এই 101টি পুরস্কার আমি যতটুকু সততা নিয়ে খেলা করেছি, যত সুন্দর করে খেলা করেছি আমি এবং সুজন, শেষের দিন বদনাম যাতে না হয়, কিন্তু আগামীকাল, আজকে যারা হোন্ডা পাবেন, রাতারাতি চলে আসবেন, হোন্ডা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। রাত 2টা 2:30টা পর্যন্ত আমরা এখানে আছি। আর রাতের বেলা যেনারা একান্ত আসতে পারবেন না, আমি আপনাদের মানে কে দাবিদার হবেন তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকাল সকাল 9টা থেকে 12টার মধ্যে পুরস্কার নিয়ে যাবেন। মেহেরবানি করে আমাদেরকে মুক্ত করবেন। দেখুন, এক মাস ধরে রয়েছি, আগামীকাল থেকেই সিয়াম সাধনা শুরু। আগামীকাল আমাদের বাংলাদেশে তারাবির নামাজ অনুষ্ঠিত হবে, ভোর রাতে সেহরি খেতে হবে, রোজা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এখান থেকে বাড়িতে যাব, একটু বাজার ঘাট করবো রমজান মাসে, বুঝেন নাই? তাই আমি মনে করি যে আপনারা 12টার মধ্যে পুরস্কার নিয়ে যাবেন। নির্ধারিত আপনাদেরকে বলতে হবে যে রাজ্জাক মামা একটা খেলা খেলে গেছে। আপনারা রংপুরবাসী সেই নাম করে রেখেছেন, যেখানে যাই সেখানে সবাই বলে যে না, খেলাটার মধ্যে কোনো চালাকি নাই, কোনো দুই নম্বরই নাই। তবে খেলা খেলতে গেলে পরে টাকা খরচ হবেই না। আপনারা একটু চিন্তা করে দেখেন, মেলার ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত এই মেলাটাকে সাজাতে আমাদের কত টাকা গেছে। আমার না, আমার মালিকের, আমার কর্তৃপক্ষের। আল্লাহ না করুক, চলার পথে যদি মেলাটা হুট করে 3 দিন 5 দিনের মাথায় বন্ধ হয়ে যেত, তাহলে আমার কোম্পানির কোমর ভেঙে যেত। যাই হোক, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনারাও এসেছেন, আনন্দ করেছেন, আমরাও খেলা করেছি। আপনাদেরকে এই মেলা মাঠে টানার জন্য বিভিন্ন ধরনের পুরস্কার দিয়েছি। তবে মানুষ মূলত ইনকাম করে, খরচও করে। এই যে একটা কথা বলেছিলাম যে চৌধুরী সাহেবের মেয়ের বিয়ে হলো, হ্যাঁ, চৌধুরী সাহেবের মেয়ের বিয়ে হলো চৌধুরীর ছেলের সাথে। চৌধুরী সাহেবের অর্থ সম্পদ অনেক বেশি, হানিমুনে যাইতে হবে এখন দুবাই কিংবা মালয়েশিয়াতে। ধনী পরিবার, মালয়েশিয়া দুবাইতে যখন যান, তাহলে ওনাদের হানিমুন করতে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়। কি মনের সান্ত্বনা, একটু আনন্দ, একটু আবেগ। মধ্যবিত্ত পরিবার, তারা আনন্দ করতে যায় কক্সবাজার, কুয়াকাটা। আপনি কক্সবাজার 3 দিনের জন্য যান, 6000 টাকা নিয়ে গেলে পরে একবেলা না খাই থাকতে হবে, নাকি বলে হাসান? তো খরচ আছে, বিনিময়ে কি সমুদ্রের পাড়ে দাঁড়াবেন, কিছু পাবেন না। যত বড়ই গরম হোক, ওই সমুদ্র সৈকতে দাঁড়াবেন, ঝনঝন ঝনঝন একটা আওয়াজ আসবে, এই আওয়াজে মনের ভিতরে একটা প্রফুল্ল আসে, একটা শান্তি বিরাজ করে। এই শান্তি নিয়ে বাড়িতে ঘুরে আসা লাগে, ওই 6000 টাকা ঘুরে আসে না। মামা, আমি আপনাদেরকে ডেকেছি প্রতিনিয়ত আপনাদেরকে একটু আনন্দ দিতে, একটু হাসাতে। গলায় ব্যথা ধরিয়ে ফেলেছি, কি না করি নাই। মান্নার ডায়লগ দিয়েছি, মামা বলে ডেকেছি, খুশি তো বলেছি, আবার কালকে যাত্রার ডায়লগও দিছি। হ্যাঁ, এই যে এত কিছু করে আপনারা যে এতটুকু এসেছেন, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, আপনি 6 মাসে আপনার কোনো হার্টের ডাক্তারের কাছে যেতে হবে না, যদি একটু হেসে থাকেন। কি বাবা?
খুশি তো?
তো যাই হোক, সবকিছুর বিনিময়ে সিরিয়াল শেষ।
এখন
তাহলে আমার কথা এখানে শেষ। ও ABCD।
ABCD।
ওই ক্যামেরা টান দিলে তো বক্স ঢালতে পারবে না ভাইজান, ঠিক আছে? হ্যাঁ, ABC, একটু দ্রুত করো। এই ছেলে, দ্রুত। এই যে আপনারা দেখে নেন, ABCDEF। এই ক্যামেরা ঘোরাও দেখি। গতকালকে লাস্টের হুন্ডার মালিক কই? কই? আসেন।
চিনি ছাড়া।
আপনার কি মোটরসাইকেল? আপনি বলতে পারবেন না?
এ মামা, একটু সাইড দাও।
এই ছেলে, এটা আর এক অন্যায়, আর এক অন্যায় এটা। কেন ওখানে দেখবো জনসম্মুখে আসবে, গোপনে গোপনে কেন? দেখছেন? আমাদের গতকালকের 61 নম্বর টিকিটটা দেওয়া হোক। তোমরা একটু সামনে থেকে সরো।
সামনে থেকে সরো।
এটা লাস্ট। এই না, দেখাতে হবে না। আমি তো বললাম ABCDF ঢেলে দাও।